হ্যালো বন্ধুরা, My Cafe চ্যানেলে তোমাদের স্বাগত। আর আমাদের এই ভিডিও যারা প্রথমবার দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে যেটা মূল বিষয় তোমাদের সাথে আলোচনা করার এবং তোমাদেরকে দেখানোর সেটা হচ্ছে স্বামী বিবেকানন্দ স্কলারশিপ। তো স্বামী বিবেকানন্দ স্কলারশিপ নিয়ে আমি আগেও কিন্তু একটা ভিডিও দিয়েছি, যে ভিডিওতে দেখিয়েছিলাম তোমরা ফ্রেশ এবং কন্যাশ্রী কে থ্রি কি করে তোমরা আবেদন করবে সেটা নিয়ে কিন্তু আমি একটা ভিডিও দিয়েছি। তো সেই ভিডিও তোমরা যারা যারা এখনো দেখোনি বা যারা ফ্রেশভাবে করবে বা তোমরা কন্যাশ্রী কে থ্রি নিয়ে যারা করবে, যারা এম এ তে ভর্তি হয়েছে কন্যাশ্রী কে থ্রি যারা করবে, তারা কিন্তু সেই ভিডিওর লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেই লিঙ্কে গিয়ে তোমরা সেই ভিডিও দেখে তোমরা কিন্তু ফর্ম ফিল আপটা করতে পারবে। তো আজকে যেটা মূল বিষয়, এতদিন কিন্তু রেনুয়ালটা শুরু হয়েছিল না, তো রেনুয়ালটা কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে দুদিন আগে থেকে। তো রেনুয়াল অ্যাপ্লিকেশনটা কিভাবে করবে এবং এটার কি কি ক্রাইটেরিয়া আছে সে সমস্ত বিষয়গুলো নিয়ে কিন্তু আজকে তোমাদের সাথে আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। তো সেই জন্য ভিডিওটিকে স্কিপ না করে ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকো এবং আমাদের চ্যানেলে যারা নতুন দেখছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এরকম নতুন এবং লেটেস্ট হেল্পফুল আপডেট সবার প্রথমে দেখবার জন্য। তো চলো দেখিয়ে দিই স্বামী বিবেকানন্দ স্কলারশিপ রেনুয়াল তোমরা কিভাবে করবে এবং কত তারিখ পর্যন্ত করতে পারবে এই সমস্ত পুরো ডিটেলস বিষয়গুলো। তো বন্ধুরা, আজকে যেটা মূল বিষয় তোমাদের সাথে আলোচনা করার এবং তোমাদেরকে দেখানোর সেটা হচ্ছে Swami Vivekananda scholarship merit cum means scholarship, যেটা গভর্নমেন্ট অফ west Bengal থেকে কিন্তু এই স্কলারশিপটা দেওয়া হয়। তো এই স্কলারশিপটার রেনুয়াল প্রসেস কিন্তু আজকে তোমাদেরকে দেখাবো এই ভিডিওর মাধ্যমে। তো আমি এর আগে কিন্তু ভিডিও দিয়েছি ফ্রেশ এবং কন্যাশ্রীর কে থ্রির অ্যাপ্লিকেশন কিভাবে করবে, তো সেই ভিডিও না দেখে থাকলে সেই ভিডিওর লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে গিয়ে সেই ভিডিওটা তোমরা দেখে নেবে। এবার রেনুয়াল অ্যাপ্লিকেশন করবার জন্য তোমাদেরকে যে ওয়েবসাইটটিতে আসতে হবে সেটা হচ্ছে S V M C M dot W B H E D dot gov dot in. ওয়েবসাইটটির link খুঁজে না পেলে আমি ডিসক্রিপশনে তোমাদের লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবে। এই লিঙ্কে ক্লিক করার পর তোমাদের সামনে Swami Vivekananda merit cum means স্কলারশিপের মেন অফিসিয়াল পেজটি খুলে যাবে ঠিক এরকম ধরনের। তো এই পেজটিতে তোমরা দেখতেই পাচ্ছ Swami Vivekananda merit cum means scholarship government of West Bengal. তো এই পেজটিতে আসবার পরে রেনুয়াল অ্যাপ্লিকেশন করবার জন্য সেটা কিন্তু চালু হয়ে গেছে দুদিন আগে থেকে রেনুয়াল অ্যাপ্লিকেশন। তো সেই জন্য তোমরা কিন্তু এখানে উপরে একটা মেসেজ শো হচ্ছে সেটা কিন্তু দেখতে পাচ্ছ, S V M C M portal for application of scholarship is still open, application still open আছে এখনো। Eligible student both fresh and renewal are requested to apply online in this portal, অর্থাৎ ফ্রেশ এবং রিনিউয়াল সমস্ত অ্যাপ্লিকেশন কিন্তু এই এই যে পোর্টাল অর্থাৎ এই যে ওয়েবসাইট, এই ওয়েবসাইট থেকে তোমাদের কিন্তু করতে হবে। রিনিউয়ালটা কিন্তু স্টার্ট হয়ে গেছে। তো আমরা প্রথমে দেখে নেবো এখানে কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া আছে এবং কি কি ডেট আছে। ডেট দেখবার জন্য তোমাদেরকে রেজিস্ট্রেশন বলে যে বাটন আছে এখানে কিন্তু ক্লিক করতে হবে। ক্লিক করলে তোমাদের সামনে ঠিক এরকম একটা পেজ আসবে। এখানে কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ ফ্রেশ অ্যাপ্লিকেশন এবং কন্যা Kanyashree কে থ্রির কিন্তু এখানে কিন্তু ডেট ওপেনিং ডেট দেওয়া আছে, কিন্তু রেনুয়ালের কিন্তু ডেট এখানে কোনো রকম দেওয়া নেই বা ক্লোজিং ডেট কিন্তু কিছু দেওয়া নেই। তো ডেটের কোনো এখানে ব্যাপার নেই, ডেট এখানে কিন্তু দেওয়া নেই। তো তোমরা কিন্তু আবেদন শুরু হয়ে গেছে, তোমরা যারা যারা আবেদন করতে চাও তোমরা কিন্তু অবশ্যই কিন্তু আবেদন এখান থেকে করে নেবে, ঠিক আছে। এবার আমরা চলে আসি মেন পেজে। এবার আমরা ডিটেলসগুলো এখান থেকে দেখে নেব। তো এখানে আমি তোমাদের একটা কথা বলে রাখি, এখানে কিন্তু দেখতে পাচ্ছ ডাউনলোড বলে একটা অপশন আছে। এখানে ইনকাম সার্টিফিকেট তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশন করবার সময় লাগবে, ইনকাম সার্টিফিকেট তোমরা কিন্তু তুলে নেবে, কিন্তু রেনুয়ালের ক্ষেত্রে কিন্তু কোনো রকম ইনকাম সার্টিফিকেট কিন্তু লাগবে না। তো রেনুয়ালের ক্ষেত্রে ইনকাম সার্টিফিকেট দেওয়ার কিন্তু কোনো বিষয় নেই। এবার আমরা ডিটেলস দেখে নেব কি কি তোমাদের কোন সাবজেক্টে বা কোন ইয়ারে বা কোন ক্লাসে তোমাদের কত পার্সেন্টেজ নাম্বার লাগবে। তার জন্য তোমরা নিচের দিকে এখানে একটা অপশন আছে ডাউনলোডে, ডাউনলোড ডিটেলস অ্যাডভার্টাইজমেন্ট, এখানে কিন্তু তোমাদেরকে ক্লিক করতে হবে। এখানে যখনই ক্লিক করবে তোমাদের সামনে ঠিক এরকম একটা পেজ কিন্তু ওপেন হয়ে যাবে। এবার এখানে তোমরা দেখতে পাচ্ছ Swami Vivekananda merit cum means scholarship দু হাজার কুড়ি থেকে একুশ, পশ্চিমবঙ্গের উচ্চ মাধ্যমিক স্তর থেকে রিসার্চ স্তর পর্যন্ত সমাজে অর্থনৈতিকভাবে পিছিয়ে থাকা মেধাবী ছাত্রছাত্রীদের জন্য একটি উল্লেখযোগ্য পদক্ষেপ দেখা আছে। পশ্চিমবঙ্গ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় উচ্চশিক্ষার স্বপ্নকে বাস্তবে রূপায়ণ করবার জন্য কিন্তু এই স্কলারশিপ। এই স্কলারশিপের বিষয়ে একটু বলে নিই, তারপরে ডিটেলসগুলো তোমাদের বলে দেখি। পাঁচ লক্ষ একান্ন হাজার সাতশত ছাত্রছাত্রী স্বামী বিবেকানন্দ মেধা তথা বৃত্তি প্রকল্পে বৃত্তি পেয়েছে দু হাজার এগারো থেকে উনিশ সাল পর্যন্ত, ঠিক আছে। এতগুলো স্টুডেন্টকে কিন্তু দেওয়া হয়েছে আজ পর্যন্ত। প্রায় আটশো ছত্রিশ কোটি টাকা পশ্চিমবঙ্গ সরকার ব্যয় করেছে এই প্রকল্পে দু হাজার এগারো থেকে দু হাজার উনিশ সালের মধ্যে। মাথাপিছু বার্ষিক বৃত্তির পরিমাণ দু হাজার এগারো সাল এই প্রকল্পে ছিল ছ হাজার থেকে আঠেরো হাজার টাকা, দু হাজার উনিশ সালে বেড়ে দাঁড়িয়েছে বারো হাজার থেকে ছিয়ানব্বই হাজার টাকা, ঠিক আছে। তো ডিটেলসগুলো এখানে বলে দেওয়া আছে এবং নিচের দিকে আমরা আসছি, আরও কিছু বিশেষ ডিটেলসগুলো আমরা এখান থেকে কিন্তু দেখে নেবো। যেটা অ্যাপ্লিকেশন তোমাদের ফ্রেশ রেনুয়াল সরি ফ্রেশ এবং কন্যাশ্রী কে থ্রি যেটা আবেদন শুরু হয়েছিল সেটা সাত অক্টোবর দু হাজার কুড়ি দুপুর দুটো থেকে কিন্তু শুরু হয়েছিল। এবার এখানে তোমাদের অ্যাপ্লাই করবার জন্য বছরে বছরে পারিবারিক ইনকাম কত লাগবে সেটা কিন্তু দেওয়া আছে। পারিবারিক আয় বছরে কিন্তু আড়াই লাখ টাকার নিচে হতে হবে, তবেই কিন্তু তোমরা এই স্কলারশিপটার জন্য আবেদন করতে পারবে। পদ্ধতি কিন্তু এখানে দেওয়া আছে কিভাবে অ্যাপ্লাই করবে এবং অ্যাপ্লাইয়ের উপরে কিন্তু আমি কিন্তু ভিডিও আমার দেওয়া আছে। এবার আমরা ডান দিকে দেখে নেবো স্কলারশিপের হার, ঠিক আছে। এখানে আমি তোমাদের বলে দিই, উচ্চ মাধ্যমিকের যারা স্টুডেন্ট আছে, অর্থাৎ যারা মাধ্যমিক থেকে ইলেভেনে এবার উঠলে, তোমাদের মাধ্যমিকে কিন্তু সেভেন্টি ফাইভ পার্সেন্ট নাম্বার লাগবে, তোমরা এখানে দেখে নিতে পারছো। এবং মাসে কিন্তু হাজার টাকা করে তোমরা এখানে স্কলারশিপ কিন্তু পাবে, অর্থাৎ বছরে কিন্তু বারো হাজার টাকা। তারপর আছে স্নাতক স্তর কলা বাণিজ্য স্তর, স্নাতক স্তর বাণিজ্য, স্নাতক স্তর বিজ্ঞান, এখানে কিন্তু দেওয়া আছে। অর্থাৎ তোমরা যারা যারা ইলেভেন টুয়েলভের যারা স্টুডেন্ট আছো, টুয়েলভেও কিন্তু তোমাদের কিন্তু টুয়েলভ থেকে যখন তোমরা কলেজের ফার্স্ট ইয়ারে ভর্তি হয়েছো তোমাদেরও কিন্তু সেভেন্টি ফাইভ পার্সেন্ট নাম্বার লাগবে এবং বছরে কিন্তু হাজার টাকা করে স্কলারশিপ, অর্থাৎ সরি মাসে হাজার টাকা মানে বছরে কিন্তু বারো হাজার টাকা স্কলারশিপ কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। এবার নিচের দিকে যেটা আছে সেটা হচ্ছে স্নাতকোত্তর কলা, বাণিজ্য এবং বিজ্ঞান বিভাগ, অর্থাৎ এটা হচ্ছে কলেজের ক্ষেত্রে। কলেজে তোমরা যারা B A first year, second year, third ইয়ারে যারা পড়ছো তোমাদের কিন্তু প্রত্যেকটা ইয়ারে কিন্তু নর্মাল স্টুডেন্টদের ক্ষেত্রে কিন্তু ফিফটি থ্রি পার্সেন্ট নাম্বার কিন্তু লাগবে অনার্সে। সেক্ষেত্রে তোমরা কিন্তু মাসে দু হাজার টাকা করে কিন্তু স্কলারশিপ পাবে। আর যারা যারা Kanyashree কে থ্রির অ্যাপ্লিকেন্ট আছো, অর্থাৎ মেয়েদের ক্ষেত্রে, তাদের কিন্তু পঁয়তাল্লিশ পার্সেন্ট নাম্বার কিন্তু এখানে লাগবে। তোমরা কিন্তু এখানে কিন্তু মাসে দু হাজার টাকা করে কিন্তু স্কলারশিপ কিন্তু এখানে পেয়ে যাবে, ঠিক আছে। আর পেশাদারি যে কোর্সগুলো আছে সেই কোর্সের জন্য তোমরা কিন্তু মাসে আড়াই হাজার টাকা করে স্কলারশিপ কিন্তু এখানে পেয়ে যাবে। এরপর যে এরপরে যেটা আছে নন নেট, এমফিল, পিএইচডি এই সমস্ত যে কোর্সগুলো আছে এগুলোর ক্ষেত্রে তোমাদের কিন্তু যথাক্রমে পাঁচ হাজার থেকে আট হাজার টাকা কিন্তু মাসে কিন্তু স্কলারশিপ কিন্তু এখানে দেওয়া হয়। এটার জন্য কিন্তু কোনো রকম পার্সেন্টেজ কিন্তু ভাগ এখানে কিন্তু দেওয়া নেই। এবার নিচের দিকে আসছি, ইঞ্জিনিয়ারিং যারা স্টুডেন্ট আছো বা পেশাদারি যে সমস্ত কোর্সগুলো আছে বা আইটিসিটি যে কোর্সগুলো আছে, আইটিআই, এই সমস্ত কোর্সগুলোর জন্য তোমাদের কিন্তু সেভেন্টি ফাইভ পার্সেন্ট নাম্বার কিন্তু লাগবে এবং সেক্ষেত্রে কিন্তু মাসে কিন্তু তোমরা পাঁচ হাজার টাকা করে স্কলারশিপ কিন্তু এখানে পাবে। তারপরে আছে পলিটেকনিক। পলিটেকনিকের ক্ষেত্রেও সেভেন্টি ফাইভ পার্সেন্ট নাম্বার লাগবে তোমাদের এবং তোমাদের কিন্তু এখানে পনেরোশো টাকা করে কিন্তু মাসে কিন্তু স্কলারশিপ দেওয়া হবে। এরপর আছে স্নাতকোত্তর মেডিকেল ডিগ্রি ডিপ্লোমা কোর্স, অর্থাৎ নার্সিং নিয়ে যারা পড়ছো বা মেডিকেল লাইনে যারা পড়ছো তোমাদের কিন্তু সেভেন্টি ফাইভ পার্সেন্ট নাম্বার লাগবে এবং মাসে কিন্তু পাঁচ হাজার থেকে পনেরোশো টাকা পর্যন্ত কিন্তু স্কলারশিপ কিন্তু এখানে তোমরা পেয়ে যাবে। তো এখানে কিন্তু নাম্বারের ভাগগুলো দেওয়া আছে এবং মাসে কত করে পাবে সেগুলো কিন্তু এখানে কিন্তু সমস্ত ডিটেলস বিষয়গুলো কিন্তু এখানে বলে দেওয়া আছে। এবার তোমাদের একটা মূল বিষয় তোমাদেরকে বলার, যেটা হচ্ছে তোমরা হয়তো কোনো কোনো স্টুডেন্ট আছো, হয়তো ইলেভেনে তোমরা জানতে না বিষয়টা, মাধ্যমিকে তোমাদের সেভেন্টি ফাইভ আছে বা উচ্চ মাধ্যমিকে তোমাদের সেভেন্টি ফাইভ পার্সেন্ট নাম্বার আছে, তোমরা হয়তো ইলেভেনে জানতে না বা কলেজের ফার্স্ট ইয়ারে জানতে না, তোমরা কিন্তু এটা মিস করে গেছো। হয়তো এখন কলেজের সেকেন্ড ইয়ারে পড়ছো বা তোমরা এখন টুয়েলভে পড়ছো, কিন্তু আগের বছর তোমাদের সেভেন্টি ফাইভের উপরে নাম্বার ছিল, অ্যাপ্লাই করতে পারোনি। তো সেক্ষেত্রে তোমরা কিন্তু আবেদন করতে পারবে। নতুন একটা কিন্তু প্রসেস এখানে এই অ্যাপ্লিকেশনের মধ্যে দেওয়া হয়েছে, তোমরা আবেদন করতে পারবে। আবেদন করার একটাই প্রসেস, তোমাদের কিন্তু দেখাতে হবে যে তোমরা আগের বছর কি কারণে তোমরা অ্যাপ্লিকেশনটা করতে পারোনি, ঠিক আছে। তো সেটার কিন্তু একটা তোমাদের প্রমাণ কিন্তু বা কাগজ তোমাদের কিন্তু অবশ্যই লাগবে। যেমন তোমরা মেডিকেল টার্ম দেখাতে পারো, মেডিকেল বা অসুস্থতার কারণে আগের বছর ফর্ম ফিল আপ করতে পারোনি, বা তোমরা আর্থিক দিক থেকে তোমরা ফর্ম ফিল আপ আর্থিক দিক থেকে দুর্বল ছিলে সেই জন্য কিন্তু অ্যাপ্লিকেশনটা করতে পারোনি, সেরকম একটা কাগজ তোমাদের কিন্তু মানে কারণ তোমাদের দেখাতে হবে এবং যে কারণটাই দেখাবে সেই কারণে কিন্তু তোমাদের একটা কাগজ কিন্তু অবশ্যই কিন্তু তোমাদের কাছে থাকতে হবে, যেটা তোমাদের কিন্তু অনলাইন অ্যাপ্লিকেশন করবার সময় স্ক্যান করে কিন্তু তোমাদের আপলোড করতে হবে। তাহলে কিন্তু তোমরা আগের বছর যারা যারা করতে পারোনি এবছর কিন্তু তোমরা আবেদন কিন্তু করতে পারবে।
এবং স্কলারশিপটাও কিন্তু তোমরা পেয়ে যাবে। এবার চলে আসছি আমরা অ্যাপ্লিকেশনটা কিভাবে করবে, তার জন্য তোমাদেরকে মেন ওয়েবসাইটটিতে আসতে হবে। আসবার পরে তোমরা এখানে অ্যাপ্লিকেন্ট না লগ ইন বলে একটা অপশন আছে, এখানে ক্লিক করবে। ক্লিক করলে তোমাদের সামনে এরকম একটা পপ আপ আসবে। এখানে তোমরা তোমাদের আগের বছরের অ্যাপ্লিকেশন আইডি এবং এখানে পাসওয়ার্ডটা দেবে, দিয়ে তোমরা এখানে ক্যাপচা কোডটা ফিল করবে। করার পর লগ ইন বাটনে ক্লিক করবে, করে তোমরা কিন্তু রেনুয়াল প্রসেস তোমাদের কিন্তু করতে হবে। আর যাদের অ্যাপ্লিকেশন আইডি বা পাসওয়ার্ড তোমাদের যাদের হারিয়ে গেছে, সেক্ষেত্রে তোমরা ফরগেট অ্যাপ্লিকেশন আইডি পাসওয়ার্ডে ক্লিক করবে। করবার পরে তোমাদের সামনে ঠিক এরকম একটা পেজ আসবে। এইখানে তোমরা সিলেক্ট what is retrieve, কি তোমরা করতে চাও, অ্যাপ্লিকেশন আইডি তোমরা তোমাদের হারিয়ে গেছে না পাসওয়ার্ড হারিয়ে গেছে, সেটা কিন্তু তোমাদের সিলেক্ট করতে। যদি অ্যাপ্লিকেশন আইডি হারিয়ে যায় এখানে ক্লিক করবে, পাসওয়ার্ড হারিয়ে গেলে পাসওয়ার্ড সিলেক্ট করবে, করার পর প্রসিডে ক্লিক করবে। প্রসিডে ক্লিক করার পর তোমাদের এখানে অ্যাপ্লিকেশন টাইপ দিতে হবে, যেমন fresh application, Kanyashree K three, renewal application না MPhil PhD non TET application. কি অ্যাপ্লিকেশনে তোমাদের অ্যাপ্লিকেশন আইডিটা হারিয়ে গেছে যেটা চাও, সেক্ষেত্রে তোমরা এটা সিলেক্ট করবে। আমি এখানে রেনুয়াল সিলেক্ট করলাম। এবার তোমরা এখানে মোবাইল নাম্বারটা দেবে, যে মোবাইল নাম্বার দিয়ে তোমরা আগের বছর ফর্ম ফিল আপটা করেছিলে সেই মোবাইল নাম্বারটা দেবে এবং এখানে এই ক্যাপচা কোডটা দিয়ে তোমরা প্রসিড বাটনে ক্লিক করবে। প্রসিড বাটনে যখনই তোমরা ক্লিক করবে তোমাদের সামনে কিন্তু অ্যাপ্লিকেশন আইডি এবং পাসওয়ার্ডটা তোমাদের মোবাইলে এবং মেলে কিন্তু এস এম এস এম এস এর মাধ্যমে তোমাদের কিন্তু দিয়ে দেবে বোর্ড থেকে, এবং সেটা দিয়েই তোমরা কিন্তু সেই আবার অ্যাপ্লিকেশন আইডি যে অ্যাপ্লিকেন্ট আইডি যে বিষয়টা আছে লগ ইন, এখানে ক্লিক করে আইডি পাসওয়ার্ড দিয়ে তোমাদের ঢুকে কিন্তু রেনুয়াল ফর্ম ফিল আপটা করতে হবে। এবার রেনুয়াল অ্যাপ্লিকেশনটা কিভাবে করবে সেটার উপর আমি কিন্তু আগে ভিডিও দিয়েছি, তোমরা যদি সেই ভিডিওটা না দেখে থাকো সেই ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেই লিঙ্কে গিয়ে রেনুয়ালের পুরো প্রসেসটা দেখে নিয়ে তারপরে কিন্তু রেনুয়াল অ্যাপ্লিকেশনটা কমপ্লিট করবে। করার পর অ্যাপ্লিকেশন ফর্মটা প্রিন্ট আউট করে সেটা কিন্তু তোমাদের কলেজে পড়লে কলেজে, স্কুলে পড়লে স্কুলে গিয়ে তোমাদের কিন্তু সাবমিট কিন্তু করে দিতে হবে, তাহলে কিন্তু তোমরা সেই স্কলারশিপটা পাবে। এবং কোনো রকম তোমাদের যদি এই স্বামী বিবেকানন্দ স্কলারশিপ করবার ক্ষেত্রে কোনো রকম যদি প্রবলেম হয় সেক্ষেত্রে তোমরা এখানে একটা হেল্পলাইন নাম্বার দেখতে পাচ্ছ one eight zero zero one zero two eight zero one four, এই নাম্বারে তোমরা কিন্তু অফিস টাইমে কল করবে। এই নাম্বারে কিন্তু ফোন কিন্তু রিসিভ করে, এই নাম্বারে ফোন করে তোমাদের কিন্তু প্রবলেম বা সমস্যার কথাটা বলতে পারো, সেটা কিন্তু তোমরা বোর্ড থেকে সলভ পেয়ে যাবে। তো এইভাবে কিন্তু তোমাদের Swami Vivekananda Swami Vivekananda merit cum means scholarship renewal কিন্তু করতে হবে। তো আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা কাজের বা একটু হেল্পফুল বলে মনে হয়ে থাকে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং অন্যান্য বন্ধু বান্ধবীদের সাথে শেয়ার করো, যারা আগের বছর করেছে, যারা এবছর রেনুয়াল করবে Swami Vivekananda merit cum means scholarship, তাদের সঙ্গে শেয়ার করো, তাদেরকে রেনুয়াল করতে সাহায্য করো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে এবং কোনো রকম প্রশ্ন থাকলে তোমরা কিন্তু আমাদের ইনস্টাগ্রাম পেজটিকে ফলো করে সেখানে কমেন্ট করতে পারো, আমি সেখানে যথাসাধ্য কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিও যারা দেখছো তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো দুটোই করে রাখবে, যাতে আমি যখনই কোনো নতুন আপডেট ফেসবুক পেজে দেবো ফেসবুক পেজেও কিন্তু তোমরা আমাদের নতুন আপডেটগুলো কিন্তু পেয়ে যাবে। ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রাম পেজের লিঙ্ক কিন্তু ডেসক্রিপশনে দেওয়া থাকবে।